যাদের সাড়ে সাতি, ঢাইয়া ও শনির মহাদশা চলছে, তারা প্রত্যেকেই হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার সময় সকলে যদি লাল বস্ত্র পরে পাঠ করতে পারেন তো খুব ভালো। যদি তা না হয় বা অসুবিধা থাকে, তাহলে লাল আসনে বসে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার আগে 10 বার জয় শ্রীরাম এইটা বলুন। হনুমান চালিসা পাঠ করার পর 10 বার হরিনাম সংকীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর আপনারা বলুন জয় বজরংবলী, এটাও 10 বার বলুন। এইগুলো বললে দেখবেন আপনাদের সাড়ে সাতির প্রভাব খানিকটা কমবে। সাড়ে সাতি চললে সব কাজ যেন আটকে যায়, সব কাজ দেরি হয়, হতে চায় না। সাড়ে সাতি কাদের চলছে? সাড়ে সাতি চলছে কুম্ভ রাশি, মীন রাশি আর এই মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে। আর ঢাইয়া চলছে সিংহ রাশি ও ধনু রাশি। তারা আর কি করবেন? তারা করবেন শিবের পুজো। কেন শিবের পুজো করবেন? কেননা বড় বাবা শিবের কাছে দীক্ষা নিয়েছিলেন, তাই শিবকে পুজো করে যদি সন্তুষ্ট করা যায় তাহলে বড় বাবাকেও খানিকটা সন্তুষ্ট করতে পারি আমরা। শিবের পুজো করুন গঙ্গা জল দিয়ে বা শুদ্ধ জল দিয়ে। শিবের মাথায় 108 বার ওং নমঃ শিবায় এই বলে জল ঢালুন। শিবকে জল ঢালার পর শিবকে মুছিয়ে দিতে হয়। একটা শুকনো কাপড় দিয়ে শিবকে মুছিয়ে দিন। তারপর একটা বেলপাতা নিন। বেলপাতায় 3টে পাতা থাকে, মাঝের পাতার অগ্রভাগটা একটু ছিঁড়ে দিতে হয়। আর বেলপাতা অর্ধেক প্রদক্ষিণ করে শিবের মাথায় দিতে হয়। এই অর্ধেক প্রদক্ষিণ করবার সময় এই মন্ত্রটা পাঠ করুন। ওং পূর্ণবৃক্ষ মহাভাগং সদত্তং মহেশপ্রিয় মহেশং পূজা নিমিত্তং বরদা ভব শোভনে। এইটা দিয়ে শিবের মাথায় বেলপাতাটা দিন, এই মন্ত্রটা বলে। তারপরে শিব গায়ত্রী পাঠ করুন। ওং তৎপুরুষায় বিদ্মহি বেদমহি মহাদেবায় ধিয়ো মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এরপর ওং নমঃ শিবায় এই মন্ত্রটা চোখ বন্ধ করে 108 বার পাঠ করুন।
আপনাদের ১৩ই জুলাই থেকে ৪.৫ মাস শনি বক্রী হচ্ছেন। এই সময়ও আপনারা এইভাবে শিবের পুজো করুন আর হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন অনেক ক্ষেত্রে অনেক অসুবিধা থেকে, অনেক রোগ ভোগ থেকে, অনেক জিনিস লেট হওয়া থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।